আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছো আর রোহিঙ্গা জাতি ভাই বোন? গম আছো বলে আশা করি। আর যেদুন রোহিঙ্গা হইতে যেদুকুন উম্মতি মোহাম্মদী কল আছে, মুসলমান কল আছে, প্রত্যেক মুসলমানের আছে দিবা গলাইলতুল কদর আছে, ইবা ফাইবল্লাহ বলি আর আল্লাহ তাআলা তৌফিক দোক, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো ভাই আর আর বলে দেখান হাদেস হইয়ে পুরা রোহিঙ্গার ওরেরি হাদেসা ইয়ানো ইয়ানরে মন্তল্য ইয়ারে বেশি নহইম দুই অনেক পুরা কমরে রোহিঙ্গা জাতিরে হইতাম সাইদি ভাই জানিল দুনিয়ার মাঝে বড় হন সবচেয়ে বড় হইয়ে দুনিয়ায় থোয়ারও বড় হইয়ে দেই হইয়ে আল্লাহ রব্বুল ইজ্জত, যেবার নাম আল্লাহ। তাহলে আরা বিশ্বাসের দিয়ে কিন হিবার ওরে জমাই আল্লাহর ওরে ফিট করি, যদি আরা ইয়ান গরিব হইছি তাহলে ইনশাআল্লাহ আরা কামিয়াব, আল্লাহ আরারে কামিয়াবি দিব, অশান্তি হদে ইনরে দূর করিব। তবে একখান হতা আছে যে ইনসান হিসেবে আল্লাহ তাআলা উগ্র ইনসান আল্লাহ দিয়ান জিনিস ফুয়ারে ফুয়ারে রাখে। জিনিস কি হই পারে ভাই, একখান হইয়ে শান্তি, একখান হইয়ে অশান্তি। এ দিয়ান জিনিস উগ্র ইনসানের ফিসালি থাকে আল্লাহ তাআলা রাখি। তো পুরা কোমরে ইয়ান হইতাম চাইম দে ভাই নল শান্তির পরে অশান্তি লতফা পরে বা অশান্তির পরে শান্তি লতফা, হেতল্লা আল্লাহ তাআলা দিয়ান জিনিস ফুয়ারে দি রেখি। জেন্ডিল্লার রাইত আছে হেন্ডিল্লার দিন আছে, জেন্ডিল্লার সানর ফর আছে হেন্ডিল্লা সানর আমদার আছে। হেতল্লা হইতাম সাইড ভাই আইন পুরা রোহিঙ্গা দে অশান্তি গান লইয়ারে দিন হাড়র ইয়ান আল্লাহর কাছে শুকরিয়া করো, ইয়ানরে আল্লাহর কাছে শুকরিয়া করো, আল্লাহর কাছে হাঁদি হাঁদি মাগো, ইয়া আল্লাহ তুই দিয়ে অশান্তি বাদে শান্তি দি ফারত দুই বা তুই কুদা। বাস এখন সত্তর আশি বছর অফান আরা জুলুমর শিকার ছিলাম, এখন তুই কুদার তুই কি চাইতে আরা শান্তি চাইতে, তুই কুদাইয়ে আরারে শান্তি দে এখন কই আল্লাহ তুমি মাগো। রাত হন্নন নাগিবা দে বেশি বড় হত্যা মাস মাঝে পুরা রোহিঙ্গা অশান্তি পথ দিবাই ইভে অন্ডিল্লা মাস ন, এক বছরের মাঝে বারো মাস তাকে দিয়ে এগারো মাস তাকে দিয়ে এগারো মাস শিবা ন, ইবে এন মাস যে মাসের মাঝে যে দুন গুণা করছ পুরা গুণা মাফ করিব, আর যে দুন দোয়া করছ সে দুন দোয়া কবুল করিব। হ্যাঁ টাইমের মাঝে আয়ারে আদিয়া পুরা রোহিঙ্গা তুন অশান্তি পাওয়া পরে নাকশ নাকশ সুকর বানিয়ে ইয়ানো আল্লাহর কাছে শুকুরিয়া করো। এন্ডিল্লা বর হত্যা মাসের মাঝে, এন্ডিল্লা রাহাম হত্যা মাসের মাঝে আদিয়া হুরা রোহিঙ্গার পরে এথর কথা অশান্তি কাল্লাইছে। অশান্তি ইয়ানোর বদলা মাঝে এ বর হত্যা মাসের উসিলালয় তুই কোথা তুই মাগি দে আল্লাহ, তুই আরারে শান্তি দে, আরারে আজাদি দে, আরা জিয়ান সাইরিয়ান দে। হ্যাং হইয়ারে আল্লাহ তালা হাসে প্রত্যেক রোহিঙ্গাইয়ে মাগ রাত মন তো আইয়ে দিবাত আর হোয়ান দিন আছে প্রত্যেক রাত মাগ হাঁদিয়া হাঁদি প্রত্যেক রাত মাগ দিবা লাইলতুল খদর আছে হিবারে থুয়াইবার নিয়ম লই আছে দে রাত মাঝে প্রত্যেক রোহিঙ্গাই হাঁদি হাঁদি মাগ। আরা দে অশান্তি ফাইর, আরারে দে অশান্তি দের, অশান্তির বদলার মাঝে শান্তি দে বা অশান্তির মাঝে যারা ফেলাইয়ে তারারে দুনিয়ার মাঝে জলতি তুন জলতি থুকুদাইয়ে বিচার করে দুনিয়ার মাঝে দাহা হ্যাং হইয়ারে আল্লাহ তুন হাঁদি হাঁদি মাগ ইয়ানরে নফরাইও। আল্লাহ তো আরো শক্তিশালী, আল্লাহ তো আরো কুয়তলা, আল্লাহ তো আরো পাওয়ারওয়ালা, আল্লাহ ইয়ার কিয়রে না বানা, আল্লাহ তালা কিয়রে না বানা। আল্লাহ ইয়ে আই অনরারে একখান মেসাল দি শুণমিকিয়া গরম মাঝে চারগো ফুয়া থাকিলে ফুয়া বাম্মাই উবারে বেশি লারে হন্যা ফুয়া হন্যারে দিবা বেশি মা বাবার আদর যা ফুয়াইবারে চব্বিশ ঘন্টা লারিয়ারে হাঁদাইতেছা কেলা মা বাবা তুমি ফুয়াইবা হাঁদিলে আদর লাদি ফুয়াইবা যদি না হাঁদে দইলে মা বাবা তুমি শান্তি নাওয়া। গরম মাঝে হেন্ডিলা হুদু ফুয়াইন থাকে মা বাবার আদরের ভিতর তুনেরি না। যে ফুয়া বয়ে খুসাইল নগরে, যে ফুয়া বয়ে মা বাবারে নজালা ফুয়া হিবারে কি করে দে মা বাপে যে হন তরিকা লই খুঁটাই হোক চিন্তাই হোক অনেক নদী হোক ফুয়াইবারে হাঁদা হাঁদা ফুনি বললা কেলা হিয়ান মা বাপ তুন শান্তি লা দেয়া তল্লা। এনক বরহত্যা মাস মাঝে এনক বরহত্যা মাস মাঝে জিবারে মন থুন আনি জিবারে উসিলা বানাই আদিয়া ফুরা রোহিঙ্গা হাঁদর ও বাইআইন এন্ডিল্লা বরহত্যা মাসি ইবাম মাঝে যে হাঁদাগিন হাঁদর আল্লাহে আয় আশা করিস আল্লাহ কবুল করুক। ইন আল্লাহর আরশ পর্যন্ত হাফের, আল্লাহর আরশ পর্যন্ত হাফের। এই তো রোহিঙ্গা জাতি হাঁদর দে বাইআইন হেডে উগ্র আল্লাহর নাক্ষার বন্ধা নাই হামাখা তাইব ইনশাল্লাহ। মলয় আলমকল হদ দেখি দশ মানুষ থাকিলে হেডে উগ্র আল্লাহওয়ালা মানুষ থাকে। আদিয়া লাখ লাখ হাজার হাজার রোহিঙ্গা মানুষ হাঁদর উগ্র মানুষল্লাহ উগ্র মুরব্বিল্লা হেডে উগ্র আল্লাহ কবুল করে দে মুমেন বান্দা রোহিঙ্গা জাত নাই হামাখা আছে, হামাখা আছে। আল্লাহ হামাখা দোয়া কবুল করিব। থইলে আরা দে অশান্তি গান লই হাঁদির দে অশান্তি গান ফায়ের ইয়ান অনরাতুম বোঝা হরিব দে আল্লাহ তালা ইয়ান আরারে এমথান গরের। ইয়ান কি গরের দে আল্লাহ তালা আরারে এমথান গরের দে। আজিয়া এহেন বর হত্যা মাস মাঝে ভাই আইনল কেন সুন্দর করি আজিয়া থকরিবান খুরিওয়া রোজা দোজ বা অন্য আড়ার রোজা দোজ কেন শান্তি করে রোজা দোজ ন পাঁচত্ব নমাজ সহ্য কোরআন তেলাওয়াত করছ জিকিরা সৎকার করছ যা গড়া পরে বেগিন দিলরে এতমিনান দি শান্তি ভাবে গড়ি পাইছ। আদিয়া রোহিঙ্গার পুরা রোহিঙ্গার পরে দেখান হাদেশ হয়ে ইয়ানোর দ্বারা এ পুরা রোহিঙ্গার হড়ে হানা হড়ে ইফতারি করা হড়ে নমাজ পড়া হ্যাঁ চব্বিশ ঘন্টা ও র র র র র র র দরিয়া তুন যাবান সুকর ফানি যা দিবাই। আল্লাহ আয় আশা করি আরা দে হাঁদাও হাঁদির হাঁদাইবা মাঝে আল্লাহ তালা বেশি খুশি হর পাইয়েন। কি আল্লাহ জিবাল্লাহ হাঁদির হিবাইয়ে পুরা রোহিঙ্গারে বারবার নসিহত করতো একখান জিনিস কি তোমারা উবারে ধরো জিবারে ধরলে দুনিয়ায় তোমারে কিছু করি না পারিব, জিবারে ধরলে দুনিয়ায় তোমার ঠেঙত তল হইব। আদিয়া হেন্দিল্লা মুরব্বিল্লা যদি আরা পুরা রোহিঙ্গা হান্দিরাং কদ দইলে অবায়ান ইন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছিব ইনশাল্লাহ। আরা দেখা দাওয়া হান্দির আল্লাহ তালা বেশি খুশি হইব। ইবা খুশি হতে মাছ দে আল্লাহর হাসে হাঁদত দইলে দেহন একখান অশান্তি লয় আল্লাহ এখনো দিন আর আর হালে হাতে নফুরাইব। আল্লাহ তালা হ্যাঁ মাকা হ্যাঁ মাকা ইনশাল্লাহ দোয়া কবুল করিব।
হেতাল্লাহ হইতাম সাইড দেবা এনে বেশি গোবর হত্যা রাত আছে রাত হিবারে থুয় আর আর রোহিঙ্গায় বেশভাগ থুয়া দে সাতাশ তারিখ বলে হই থুয়াই এনে সাতাশ তারিখ আল্লাহ বই না থেকে মরবাই এনে এনে আদিও তো শুরু করি যে দূর রাইত আছে প্রত্যেক রাইত মাঝে হাঁদ হি বাল্লা প্রত্যেক রাইত মাঝে হি বাল্লা হাঁদ হি বাল্লা হাঁদে নিজের গুণা মাপ করি না। আর একখান হতা জানাই দির এ মুরব্বী ওয়ারে যে বেজেতিগা গজ্জে যারা হিবারে খতম করি বললা স্যার তারাল্লাহ হাঁদি হাঁদি আল্লাহর হাসে দোয়া করো দোয়া হন্ডিল্লা করিবা দে হন্ডিল্লা করি করিবা দে ও আল্লাহ তত্ত্ব আর শক্তিশালী খিয়া নাই আশি বছর এখন জুলুম খাইয়ে দে জুলুম গজ্জে দে জুলুম খাইয়ে দে ইনর শিক্ষা চাই হিনর উচিলা বানাই এই মুরব্বীবারে যারা বিপদ মাঝে ফেলাইয়ে আল্লাহ জলতি তুন জলতি ইয়ানোর বিচার তুই কুদা তুন সাইড দি দুনিয়ায় থাকিতে হন টাইমের ভিতরে তুই মানুষ ইনরে যে হন তরিকা লই বেয়ারাম লইক গাড়ির অ্যাক্সিডেন্ট লইক যে হন তরিকা লই ইয়া আল্লাহ তুই কুদাইয়ে আরারে বিচার করি দাহা হ্যাঁ কইয়ারে আল্লাহ তুমি মাগ ভাইয়ান আল্লাহ তো আরো শক্তিশালী কিয়ে নাই দুনিয়ার মাঝে আরা যদি হাঁদি রাঁধি আল্লাহরে রাজি করি ফাইজি হইলে হিবা অটোমেটিক খালাস হয়ে যাইব গই আল্লাহ তালা এবার অটোমেটিক ইজ্জতের সাথে ইজ্জতর জায়গা দিব গই। যেতুন রোহিঙ্গা জাতি কলে হিবাল্লা হিবারে ক্ষতি করি বাল্লা বাপের এলমদার হইতে লই হিবা মনে হইলে আর বাপ হোক কিবা আর মা হোক যদি এবারে বিপদত ফেলাই বললা তারা সার মকডুম লইয়ারে মিলিয়ারে কাফের লই মিলি এই রোহিঙ্গার জবিন লই এই রোহিঙ্গার জাল লই আল্লাহ রসুল লই জিনে বেইমানি করের দুশ্মনাই করের হিনরে থুকুদাইয়ে জলতি তুন জলতি দুনিয়া থাইতে বিচার করি দাহা হ্যাং হইয়ারে যিবা লাইলতুল কদর আইয়ের রাইতিবার মাঝে তোমারা হাঁদি হাঁদি মাগো গই ইনশাল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জতে আর আরে হন দিন হন দিন খালি হাতে নফিরাইব। এবার বেশি বরহত্যা মাস এন্ডিল্লা বরহত্যা মাস মাঝে এই মুরব্বী হওয়া বেজিতি অদে ইনর নতিজা এ উগ্র মুরব্বীর বেজিতির উসিলা লই ফুরা রোহিঙ্গা নেজাত ফাইম ইনশাল্লাহ ফুরা রোহিঙ্গারে শান্তি করে দিব আল্লাহ তালা হিয়ান ফুরাফুরি আশা।
হিয়ান ফুরা ফুসি ফুরা ফুরে আসা হেতাল্লাহ হইতে ভাই এনল আদিয়া ইতে আঙ্গুরি হারিব আল্লাহ উইতে আঙ্গুরি হারিব আল্লাহ ইতে আঙ্গুরি হারিব আল্লাহ হিন না বাপিবা হিন না বাপ্য আল্লাহ তো আরো শক্তিশালী আল্লাহ তো আরো এলমালা আল্লাহ তো আরো সিয়াসতালা আল্লাহ তো আরো আল্লাহ বা দুনিয়া ইয়ানোর মাঝে আল্লাহ তালা কি ওরে না বানা কি ওরে কি ওরে না বানা যদি আর হিবারে রাজি করি ফেজি দইলে জিয়ল ন মেয়ের বিত তুদা নালায় আনিবারে দি আল্লাহ রব্বুল ইজ্জত হেতাল্লাহ হইম বাইন বেগিনে হাঁদি হাঁদি কোরআন শরীফ পড়ি জিকির করি রোজা ধরি ওনারা হাঁদি হাঁদি আল্লাহ তুমাগ আল্লাহর হাসে তুব হিব আল্লাহর রাস্তা হিবারে নাজাত দিবল্লা রাস্তা আল্লাহর হাসে তুব হিবার রাস্তা হিবার নাজাত দি পারিব দিব আল্লাহ এ দুনিয়ার মাঝে আর খেয়ে না পারে ভাই এনল আদিয়া আল্লাহ আকবর আল্লাহ আকবর যেদুম বাই এনে টেলিফোন করি আর হাফ মাঝে খবর বাতিরি সর বাই এনল কিয়র নমাজ ঠিক নর কিয়র রোজা ঠিক নর কিয়র খানার ঠিক নর কিয়র ইফতারি করার ঠিক নর আল্লাহ খন্ডিল্লা অশান্তির মাঝে হইছে ভাই আইন সদুন অশান্তি ফর এ অশান্তি এ অশান্তিরে মন তো রাখি যদি রাইতি বা মাঝে হান্দি আরে যদি হি পাল্লা বিচার সাইড দইলে ইনশাআল্লাহ হনদিন আল্লাহ তালা হালি হাতে আরারে নফিরাইব। বুঝানো ভাই অশান্তি নয় সব কিছু অনলি গরিব আর দা আল্লাহ দিলাম মাঝে হিয়া গাতি লই আল্লাহরে মা আল্লাহ তু মাগো আল্লাহরে ডাকো আল্লাহরে তুও হিবাইয়ে বেকিং করি পারে দে বারবার একখান হতা হইর আরেকবার হইর I mug ডুম ইন লইয়ারে বিরিয়ারে ফইলা শুরুত আল্লাহ লই গরের বেমানি দুই নম্বরত জবিন লই গরের তিন নম্বর লই রোহিঙ্গার জাল লই গরের তার আল্লাহ হাঁদি হাঁদি স্পেশাল বাগবে মাগিবা দে হনে গরত দিয়ে দহর তারার নাম ধরি ধরি নাম ধরি ধরি রাতিবা মাঝে মাগিবা দে ইয়া আল্লাহ বাইআইন ইনর বিচার টুকুদা তু দুনিয়ার ওরে থাইতে সাইড দেন গয়ারে হাঁদি হাঁদি মাইকো ইনশাআল্লাহ আল্লাহ ইয়ে হালি হাতে আরারে হন দিন নফিরাইব ফুয়ারে ফুয়ারে তারারে বিচার করবান হাঁদি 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 আল্লাহর হাসে মাগিবা দে কি আল্লাহ রোহিঙ্গা জাতিবাতুন আল্লাহ বাদে কিয়া নাই আশি বছর জুলুম হাই হনজ্ঞ মানুষ ইনসান দিক্য তোমারা এলমদার হ মাস্টার হ ডাক্তার হ টাক্টর হ হনিকর লত পাইয়া আলেম হ হাবেস হ হনিকর লত পাইয়া হনিকর হনিকে নাই এখনো নাই হেতল্লা আর তো আছে দিবা হন্না দিবাইয়ে দুনিয়ারে কুড়া সারা রাখকে তোমারা আরে বানাইয়ে হিবাবে আর তো আছে দে আর কে নাই আর আল্লাহ হেতল্লা হিবারে হাঁদি হাঁদি হিবারে রাজি করো হিবারে তো হিবার তো মাগো ইনশাআল্লাহ ওনারা আরারে হালি হাতে নফিরাইব মারবাই আইনল। হাঁদি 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 মাগিবা দে শুধু জিনে দা আছে মকডুম লই বিরি বিরি এ কোমল লই আল্লাহ লই জবিন লই বেইমানি করে থার আল্লাহ দুয়া হিয়ান নফরাইবা, দুয়া হিয়ান নফরাইবা দে যে যে করে তার নাম দড়ি দড়ি আল্লাহর হাসে হাঁদি হাঁদি মাগিবা দে ইনশাআল্লাহ তারা দুনিয়ায় থাইতে বদলাইম ফাফান ইনর সাজা দুনিয়ায় মাঝে দেখান আল্লাহর হাসে হাঁদি হাঁদি সব কদর হদে রাতিবা মাঝে হাঁদি হাঁদি মাইক্য বানবাবি আইনল। ইনশাআল্লাহ আশা করি আল্লাহ আরারে বিচারও করি দেখাইব, খালি আতিও নফিরাইব, যে একখান অশান্তি পায় ইয়ানোর বদলাম মাঝে আল্লাহ তালা আরারে শান্তি দিব ইনশাআল্লাহ।